Welcome to MH EDUCATION LAB, MH EDUCATION LAB YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু OBC সংক্রান্ত যে কেস চলছে এবং সেই OBC related একটা কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসছে। আজকে বিধানসভার অধিবেশন ছিল এবং সেই অধিবেশনে OBC নিয়ে মুখ্যমন্ত্রী ঠিক কী কী বক্তব্য রেখেছেন সেটা কিন্তু আমি সংক্ষেপে তুলে ধরবো মাত্র 5টা পয়েন্টের মাধ্যমে। এবং এর প্রেক্ষাপট যদি বলো, আগের সপ্তাহে আমরা একটা ভিডিও করেছিলাম এবং বলেছিলাম OBC case কিন্তু মিটতে চলেছে এবং খুব শীঘ্রই OBC-র যে জট ছিল সেই জটটা কিন্তু ছাড়বে এবং সম্পূর্ণ যে নিয়োগগুলো বন্ধ ছিল সেই নিয়োগগুলো কিন্তু আস্তে আস্তে শুরু হবে। এবং এই সপ্তাহের অর্থাৎ গতকাল সোমবার থেকে কিন্তু অধিবেশন শুরু হয়েছে। সেই অধিবেশনেই কিন্তু এই OBC related যে সমীক্ষা হয়েছে তার উপরে কিন্তু একটা আইনি স্বীকৃতি দেবে মন্ত্রিসভা, সেটা কিন্তু আমরা বলেছিলাম। সেই অনুযায়ী কিন্তু দেখতে পাচ্ছ প্রত্যাশা মতোই আমরা সেই বিষয়টা কিন্তু এখানে লক্ষ্য করছি। কি কি বিষয় ঘটেছে, মুখ্যমন্ত্রী এই OBC নিয়ে কি কি বক্তব্য রেখেছে সেটা আমরা 5টা পয়েন্টে কিন্তু জেনে নিই। দেখো, প্রথম পয়েন্ট যেটা তিনি বলেছেন যে নিয়োগ এবং ভর্তি প্রক্রিয়া ফের কিন্তু শুরু হবে। অর্থাৎ মুখ্যমন্ত্রী জানিয়েছেন এখন থেকে নিয়োগ প্রক্রিয়া এবং ভর্তি প্রক্রিয়া আবার শুরু হবে, এতদিন তা বন্ধ ছিল। আমরা জানি যে এই OBC-র দোহাই দেখিয়ে বা OBC-র যে মামলা চলছিল সেই মামলার জন্য রাজ্য সরকারের বিভিন্ন যে নিয়োগ প্রক্রিয়া কিন্তু পুরোপুরিভাবে স্তব্ধ হয়ে আছে। সেটা WBCS হোক, PSC-র পরীক্ষা হোক, শিক্ষকতার যে পরীক্ষাগুলো আছে প্রাইমারি, আপার প্রাইমারি থেকে শুরু করে সমস্ত পরীক্ষা, পুলিশের পরীক্ষা, সমস্ত প্রক্রিয়া কিন্তু নিয়োগ বন্ধ আছে। সেই নিয়োগ প্রক্রিয়া এবং ভর্তি প্রক্রিয়া বিভিন্ন কলেজে যে ভর্তির জন্য OBC related সমস্যার জন্য বা সমস্যা হচ্ছিল, ভর্তি প্রক্রিয়া আটকে ছিল, সেটাও কিন্তু আবার নতুন করে শুরু করা যাবে এবং এই নিয়ে কোনো আর সমস্যা হবে না, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। এবং এর পরবর্তী পয়েন্ট কি কি আছে সেটা কিন্তু অবশ্যই আমি বলবো। তার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। MH EDUCATION LAB-এর প্ল্যাটফর্মে, ওয়েবসাইট এবং অ্যাপের মধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত পরীক্ষার primary, upper primary, SLST exam, WBPSC, WBCS, combined exam, police exam, central government exam এবং প্রত্যেকটা পরীক্ষা নিয়ে লাইফ টাইম মেম্বারশিপ, এই কোর্সগুলো কিন্তু চলছে খুবই কম মানে খরচে। কোয়ালিটি কন্টেন্ট যারা খুঁজছো তাদের জন্য কিন্তু বেস্ট হবে কোর্সটি। ভিডিও ডেসক্রিপশন এবং আমাদের যে প্রথম কমেন্ট সেকশন সেটা কিন্তু ফলো করে আমাদের কোর্সের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো যদি প্রিপারেশনটা আমাদের সঙ্গে নিতে চাও। এবং এখন হিউজ ডিসকাউন্ট চলছে, সেটা কিন্তু মিস করো না। ওকে, দেখো, তিনি আরও জানিয়েছেন যে নতুন তালিকায় মোট 140টি গোষ্ঠী আছে। অর্থাৎ রাজ্যে যে নতুন OBC তালিকা তৈরি হয়েছে সেখানে কিন্তু 140টি যে জনগোষ্ঠী বা জাতিগোষ্ঠী সংরক্ষণের আওতায় আনা হয়েছে। এবং তিনি বলছেন যে 50টা এমন গোষ্ঠী আছে তাদেরও কিন্তু সমীক্ষা চলছে, তাদেরকেও কিন্তু মানে তিনি বলছেন যে 50টি শ্রেণীর সমীক্ষা এখনও কিন্তু রানিং আছে। সুপ্রিম কোর্টের নির্ধারিত সময়সীমার মধ্যে কিন্তু তা শেষ করবে বা শেষ করতে হবে। অর্থাৎ সরকারের ইচ্ছা আছে এই 140টির বাইরেও আরও 50টি জনজাতিকে এই OBC তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করার। আমরা জানি যে এই মাসের 18 তারিখ সম্ভবত একটা মানে হলফনামা জমা দেওয়ার দিন আছে, বা পরের মাসে বিশেষ করে জুলাই মাসে সম্ভবত এই OBC কেসটা কিন্তু আবার উঠবে। সেখানে কিন্তু রাজ্য সরকারের যে 3 মাস সময় চেয়েছিল, তারা যে টোটাল সমীক্ষা চালিয়ে বা বলেছিল তারা স্ক্রুটিনি করবে এবং কারা কারা যোগ্য তাদেরকে কিন্তু এই OBC দেওয়া হবে, সেই অনুযায়ী কিন্তু রাজ্য সরকার দাবি করছে তাদের স্ক্রুটিনি এবং সমীক্ষা পুরোপুরি শেষ হয়ে গেছে। তারা 140টি জনগোষ্ঠীকে ইনক্লুড করেছে এবং 50টার উপরে আরও কিন্তু সমীক্ষা চলছে। এবং তিনি বলছেন যে বিরোধীরা যেরকম তাদের এগেনস্টে বিভিন্ন রকমভাবে অ্যালিগেশন লাগাচ্ছিল যে ধর্মের ভিত্তিতে মুখ্যমন্ত্রী এই OBC list তৈরি করেছেন, তিনি কিন্তু এটা সম্পূর্ণভাবে খারিজ করে দেন এবং বলেন যে এই শ্রেণীবিন্যাসের মধ্যে ধর্মের কিন্তু কোনো ভিত্তি নেই বা ধর্মের ভিত্তিতে কিন্তু হয়নি, যারা অনগ্রসর, যারা পিছিয়ে আছে তাদের ভিত্তিতেই কিন্তু এটি করা হয়েছে। এবং অবশেষে তিনি যেটা বলেন, আমরা যদি মেন পয়েন্ট হিসেবে ধরি, 5 নম্বর পয়েন্টে তিনি বলেছেন যে OBC শংসাপত্র কিন্তু আবার দেওয়া শুরু হবে, ঠিক আছে। যাদের আবেদন বন্ধ ছিল তারা এখন আবার OBC শংসাপত্রের জন্য কিন্তু আবেদন করতে পারবেন, কারণ OBC certificate কিন্তু ইস্যু হচ্ছিল না এই OBC সংক্রান্ত সমস্যার জন্য, তারা কিন্তু পুনরায় আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, অর্থাৎ OBC related যে মানে বিষয়টা আমাদের বিধানসভায় উঠেছিল। এবং আরেকটা কথা বলে রাখি, এই যে বিলটি উঠেছিল সেটা কিন্তু মন্ত্রিসভায় স্বীকৃতি পেয়ে গেছে, অর্থাৎ শীঘ্রই এটা কিন্তু আইন হিসেবে আমরা দেখতে পাবো, OBC act হিসেবে দেখতে পাবো, যেখানে যে জনগোষ্ঠীর কথা বলা হচ্ছে সেগুলোকে কিন্তু ইনক্লুড করে একটা নতুন বিল কিন্তু আসবে এবং সেই বিলটা কিন্তু অলরেডি মন্ত্রিসভায় অনুমোদিত হয়ে গেছে এবং সেটা আইন হিসেবে কিন্তু আসবে, অ্যাক্ট হিসেবে আসবে। ওকে, এবং আজকের এটাই ছিল মূল বিষয়। ভিডিওটি এখানেই শেষ করবো। তার আগে জাস্ট কয়েকটা কথা বলবো যে নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত এই OBC related এবং নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত রিলেটেড কয়েকটা বিষয়। দেখো, আমরা দীর্ঘদিন ধরে OBC সমস্যার সমাধান যেহেতু হচ্ছিল না, আমরা কিন্তু তার ভুক্তভোগী, আমরা আমাদের প্রিপারেশন চালাতে পারছিলাম না, কারণ আমরা ডিমোটিভেশনে ভুগছিলাম যে OBC-র জন্য নিয়োগ প্রক্রিয়া বন্ধ আছে, আমাদের প্রিপারেশন বৃথা যাচ্ছে। তো সেই প্রসেস মানে সেই জিনিসটা কিন্তু আস্তে আস্তে কাটতে চলেছে বা খুব শীঘ্রই কিন্তু কেটে যাবে, এমনটাই কিন্তু কাজের অগ্রগতি দেখে আমরা আশা করতে পারছি, কারণ 2026-এ ভোট আছে এবং তার আগে কিন্তু রাজ্য সরকার প্রচুর পরীক্ষার নোটিফিকেশান কিন্তু বার করবে। নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করুক বা না করুক, নোটিফিকেশান কিন্তু বার করবে এবং তার ম্যাক্সিমামটাই কিন্তু এক্সাম এই 2025-এর শেষে এবং 2026-এর প্রথম দিকের মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার রেজাল্ট, তার নিয়োগ প্রক্রিয়া, তার টোটাল যে বিষয়বস্তু সেগুলো হয়তো শুরু নাও হতে পারে, বাট এক্সাম কন্ডাক্ট কিন্তু রাজ্য সরকার এই 2025-এর শেষের দিকে অনেকগুলো করতে চলেছে। তার মধ্যে তুমি যা যা পরীক্ষার কথা যেগুলো আটকে ছিল প্রত্যেকটা নোটিফিকেশান কিন্তু এবার একের পর এক বেরোবে এবং তোমাদের সামনে কিন্তু একটা বলতে পারো সেই আগের বারেও এরকম সমস্যা হয়েছিল, দীর্ঘদিন ধরে নোটিফিকেশান বেরোচ্ছিল না এবং পরপর WBCS, প্রাইমারি টেট, ক্লার্কশিপ একসঙ্গে কিন্তু বেরিয়ে গেছিলো। ঠিক সেরকম সিচুয়েশন কিন্তু আগামী কয়েক মাসের মধ্যে হতে চলেছে। সুতরাং এখন থেকে মেন্টাল প্রিপারেশন নাও এবং তার সাথে সাথে কিন্তু ফিজিক্যাল প্রিপারেশন মানে তোমার যে পড়াশোনার যে প্রিপারেশন সেটাও কিন্তু শুরু করো, ঠিক আছে, শুরু করো, কারণ সিলেবাস ধরে ধরে পড়ো, কারণ নোটিফিকেশান যখন এক এক করে পরপর আসতে থাকবে এবং তুমি ততক্ষণ পর্যন্ত যদি তোমার প্রিপারেশান স্টার্ট না করো, তাহলে কিন্তু একটা মানে বলতে পারো সেই তোমার মানে ডিমোটিভেশনটা কিন্তু আরও বেড়ে যাবে বা তুমি ঘাবড়ে যাবে, মানে সেই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু কী করবে কী করবে না বুঝতে পারবে না। সুতরাং প্রিপারেশানটা আগে থেকে শুরু করে দাও, প্রিপারেশানটা রানিং রাখো, এবার এক এক করে নোটিফিকেশান আসবে, সেই অনুযায়ী কিন্তু তুমি প্রস্তুতির মানে যে রূপরেখা বা প্রস্তুতির বা স্টাডি যে স্টাডি প্ল্যান এক একটা পরীক্ষার জন্য সেটা কিন্তু তখন তৈরি করে নিতে পারবে। তো এই ছোট্ট সাজেশান কিন্তু তোমাকে আমি দেবো যে মেন্টাল প্রিপারেশান তো অবশ্যই নাও, যে আমার প্রিপারেশান শুরু করতে হবে, এবং মেন্টাল প্রিপারেশান নেওয়ার পরেই কিন্তু তোমাদের পরীক্ষা রিলেটেড যে সাবজেক্টগুলো পড়তে হয় সেগুলো কিন্তু ইনিশিয়ালি পড়া শুরু করো, কারণ নোটিফিকেশান খুব শীঘ্রই পরপর কিন্তু আসবে, তখন ঘাবড়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.